ফুচকা।
আরে চলুন।
এই অনুযায়ী ভিড় আজকে অনেক অনেক কম। Hello everyone, welcome to our new video. তো আজ থেকে আমি জগদ্ধাত্রী পুজোর ব্লগ স্টার্ট করছি। আজ হলো ষষ্ঠী, আগের দিন পঞ্চমীতে আমি বেরোতে পারিনি, বাট আজকে বেরোচ্ছি। কি কি ঠাকুর দেখছি সবই তোমরা দেখতে পাবে, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো ষষ্ঠীর দিন সবার প্রথমেই বাড়ির আশেপাশে ঠাকুরগুলো ভেবেছিলাম দেখব। তো সেই মতো প্রথমেই মানকুণ্ডু নিমতলার কাছে একটা ঠাকুর হয়েছিল, সেখানেই গিয়েছিলাম। অ্যান্ড এখানে না প্রত্যেকবার প্যান্ডেল করে না, বাট এবারে দেখছিলাম সুন্দর থিমের একটা প্যান্ডেল করা হয়েছিল। তো সেটা দেখার পর চলে গেছিলাম মানকুণ্ডুর নতুন পাড়াতে। অ্যান্ড এখানে থিমের নাম ছিল মনের মানুষ। প্রত্যেক বছর নতুন পাড়াটা আমার বেশ ভালো লাগে, ইউনিক একটু থিমটা করে। অ্যান্ড মায়ের মুখটাও দেখতে পাচ্ছ কতটা মিষ্টি। ষষ্ঠীতে না একটু দুপুর দুপুর বেরিয়েছিলাম, আর প্রত্যেক বছরেই দেখি এখানে কোনো না কোনো অভিনেত্রী বা অভিনেতা আসে। অ্যান্ড আমার গুড লাক ছিল যে আমি ওনাদের দেখা পেয়ে গিয়েছিলাম। যাই হোক, সেখান থেকে চলে গিয়েছিলাম মানকুণ্ডুর নিয়োগী বাগানে। অ্যান্ড এখানে থিম করেছিল দর্পণ দৃষ্টি। তবে এখানে থিমটা আমার না ওকে ওকে লেগেছে, বাট এখানে ঠাকুরের মুখটা কিন্তু ভীষণ মিষ্টি আর মায়াবী লাগছিল। দেন সেখান থেকে আরো কিছুটা হাঁটার পর চলে গেছিলাম সার্কাস মাঠে। অ্যান্ড সার্কাস মাঠে প্যান্ডেলের থিমের নামটা আমার ঠিক মনে ছিল না, তবে মায়ের মুখটা কিন্তু ভীষণ সুন্দর ছিল। তারপর চলে গিয়েছিলাম রানীমার কাছে, অর্থাৎ জ্যোতির তেমাথাতে। দেন রানীমাকে দর্শন করে সোজা মরান রোড ধরে চলে গিয়েছিলাম অম্বিকা অ্যাথলেটিক ক্লাবের প্যান্ডেল ভিজিট করতে। অ্যান্ড এখানে তো আমি আগেই রিলসে দেখে নিয়েছিলাম যে কেমন কি প্যান্ডেলস করেছিল। সত্যি আমার প্যান্ডেলটা ভীষণ ইউনিক আর সুন্দর লেগেছিল। তারপর সেখান থেকে আরেকটু এগিয়ে মরান রোডের ঠাকুরগুলো দেখছিলাম। অ্যাকচুয়ালি না ওই দিককার তেমন একটা নাম আমি জানি না জায়গাগুলোর, তো সেখানকারই কয়েকটা প্যান্ডেলস দেখছিলাম। ভেতর দিকে তেমন একটা বেশি বড় আমি প্যান্ডেলস বলবো না, হয়েছে একদম মোটামুটির মধ্যে হয়েছে। তবে প্রতিমাগুলোর মুখটা কিন্তু ভীষণ মিষ্টি ছিল প্রত্যেকটার। সেগুলো দেখার পর চলে গিয়েছিলাম মরান রোডের বিনোদতলাতে। অ্যান্ড এখানেও না ভীষণ ভালো থিম করে। তবে এবারের প্যান্ডেলটা আমার হালকা অ্যাস্থেটিক টাইপসের লেগেছিল অ্যান্ড ঠাকুরটাও ভীষণ সুন্দর ছিল। আর তারপর পরপর যে ঠাকুরগুলো হয়, লাইক কাচারি ঘাটে চলে এসেছিলাম। অ্যান্ড এখানেও থিমটা বেশ কিউট ছিল, একটা বিয়ের বাড়ি টাইপসের থিম করেছিল, একদম সামনেই বেশ ভালো লাগছিল। তারপর কাচারি ঘাট দেখার পর চলে গিয়েছিলাম পাশেই তেলিঘাটের প্যান্ডেল দেখতে। অ্যান্ড এখানে তো করেছিল রথের মেলা, আর রথও ছিল একটা বড় সড়ো।
ফুচকা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তো এখন যে সুন্দর প্যান্ডেলটা দেখতে পেলে এটা ছিল চন্দননগর চার মন্দির তলার।
চলে এসেছি চন্দননগর লিচুতলা।
তো চার মন্দির তলা থেকে সোজা চলে গিয়েছিলাম লিচুতলা চন্দননগর। এখানে পুরো প্যান্ডেলটা কিন্তু নিউজ পেপার দিয়ে করা হয়েছিল, তাই ভীষণ ইউনিক লাগছিল। জানো তো এই প্যান্ডেলটা আমি ফাইভ থেকে যে স্কুলে পড়েছি সেই স্কুলে একদম পাশে।
এখানে হয়।
ঠাকুরের মুখশ্রীটা তো দারুণ ছিল। লিচুতলা ভিজিট করার পর চলে গিয়েছিলাম বেশোহাটাতে, আর বেশোহাটায় কিন্তু অনেক বড় প্রতিমাটার হাইট হয়। দেন বেশোহাটা দেখার পর চলে গিয়েছিলাম দৈবক পাড়াতে, আর দৈবক পাড়াতেও ভীষণ সুন্দর প্যান্ডেল অ্যান্ড ঠাকুর হয়। তার পাশেই ছিল মনসাতলা, হাটখোলা মনসাতলা। তো মনসাতলাতেও ভীষণ সুন্দর একটা প্যান্ডেল করেছিল অ্যান্ড এটার থিম ছিল ডাকের ইতিহাস। তো প্রত্যেকটা প্যান্ডেলে যাওয়ার আগেই কিন্তু রিলসে আমার সব দেখা হয়ে গেছে। মনসাতলার পর চলে গিয়েছিলাম চন্দননগর নোনাটোলা, আর এটা ছিল স্ট্যান্ডের একদম কাছে।
ঠাকুর
ঠাকুরের মুখটা তো ভীষণই সুন্দর হয়েছিল। অ্যান্ড তারপর এগুলো দেখার পর সন্ধে নেমে এসেছিল, আর সন্ধেবেলা সব লাইটসগুলো চালিয়ে দিয়েছিল। আর এই লাইটটা তো হচ্ছে সব থেকে ফেমাস একটা লাইট, অনেকেই জানো। অ্যান্ড এটা ছিল বাগবাজারের লাইট, ভীষণ সুন্দর সুন্দর এবছর লাইট করেছিল। তো বাগবাজার দেখার পর এখন চলে যাচ্ছি। তো ষষ্ঠীর দিন দেখতে গিয়েছিলাম বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী প্রতিমা। আনফর্চুনেটলি এটা আর নেই। হোক, এবার সপ্তমীর দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। সপ্তমীতে চলে গেছিলাম চন্দননগর স্টেশন থেকে নেবেই একদম খলিশানিতে। খলিশানির প্যান্ডেল তো আমার খুব ভালো লাগে অ্যান্ড প্রত্যেক বছর ইউনিক ইউনিক থিম করে। তো এই লাইটগুলো ছিল একদম চন্দননগরের স্টেশনের সামনাসামনি। লাইটগুলো তো ভীষণ ভালো লাগে, সারাটা বছর শুধু এগুলো দেখার জন্যই অপেক্ষা করে থাকি। এখন যে প্রতিমাটা দেখতে পেলে এটা ছিল মধ্যাঞ্চলের, অ্যান্ড এখন যে লাইটটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বাগবাজার চৌমাথার লাইট।
যাই হোক, বেশ অনেকগুলো ঠাকুর দেখার পর এখন চলে এসেছি বিদ্যালঙ্কাতে। আর এই বিদ্যালঙ্কাতে না প্রতিমাটা করেছিল পুরোপুরি শামুক আর ঝিনুক দিয়ে। সেটা দেখার পর চলে এসেছি ফেমাস হেলাপুকুরের ঠাকুর দেখতে। তো চন্দননগর পালপাড়ার ঠাকুর দেখার পর এখন চলে আসছি চন্দননগর উত্তরাঞ্চলে ঠাকুর দেখতে। তো উত্তরাঞ্চলের পর এখন চলে এসেছি আগে সুরের পুকুর ছিল এই জায়গাটা, তো সেখানকার ঠাকুর দেখার পর তো চলো সপ্তমীর দিনের ভিডিওটা এখানে শেষ করছি, এরপর তোমরা অষ্টমীর ভিডিওটা দেখতে পাবে।
তো আজ হচ্ছে অষ্টমী, আর আজ অবধি আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারবো, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো অষ্টমীর দিন সবার প্রথমেই চন্দননগর স্টেশনের পাশের একটা প্যান্ডেল দিয়ে স্টার্ট করছি।
তো আজ হচ্ছে চন্দননগরের অষ্টমী, বাট সেই অনুযায়ী ভিড় আজকে অনেক অনেক কম। দেখতেই পাচ্ছ পেছনে অ্যান্ড সামনেও দেখতে পাচ্ছ অনেকটাই কম। অ্যান্ড চন্দননগরের সেরা লাইটস, ওয়াও। মেজো মা কাপড়ে পড়তে।
যাই হোক, বেশ অনেক কটা ঠাকুর দেখার পর এখন চলে যাচ্ছি লক্ষ্মীগঞ্জের দিকে। লক্ষ্মীগঞ্জের প্রতিমাটা এত মিষ্টি করে সে তোমরা দেখেই বুঝতে পেরে যাচ্ছ। লক্ষ্মীগঞ্জ দেখার পর এখন চলে এসেছি আদিমা চাউলপট্টি দেখতে। তো এখন যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ এটা ছিল বড় কালীতলার প্যান্ডেল, একদম চন্দননগরের শেষের দিকেই প্যান্ডেলসগুলো আছে। অষ্টমীর দিনই কিন্তু প্রত্যেকটা প্যান্ডেলস আমি কভার করে নিয়েছিলাম, জাস্ট কয়েকটা বাকি ছিল একদম বাড়ির কাছে। যাই হোক, এটা দেখার পর এখন চলেছি বড় পঞ্চানন তলাতে। আর এখানের প্যান্ডেলটা আমার ভীষণ ভালো লেগেছে, তার থেকেও বেশি ভালো লেগেছে প্রতিমার মুখটা। তো এখন যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ এটা না অনেকটা গলির ভেতর দিকে ছিল, আমি রিলসে দেখেছিলাম, ভীষণ ভালো থিম করেছিল, সো সেটা দেখেই দেখতে গিয়েছিলাম। নামটা আমার আপাতত মনে পড়ছে না।
তো চন্দননগরের দিকে এটাই ছিল লাস্ট প্যান্ডেল, যেটা ছিল বড়। প্যান্ডেলটা তো আমার বেশ ভালো লেগেছে।
তো এখন যাচ্ছি আজকে লাস্ট প্যান্ডেল দেখতে, আর ভিডিওটাও এখানেই শেষ হয়ে যাবে। তো আশা করছি ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন কোনো সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই।
বনকাপাশি পূর্ব।